এটা 230 পড়বে
230 পড়বে হাটেই না আপনার?
হাটে, মানে মোটামুটি 9 8.5 মাসের গভীর, 9 মাস ধরেন 185।
185। এটা গাভিন?
ওইটাও 9 মাসের।
এটা 9 মাসের গাভিন।
এগুলা ধরেন 66 67।
66 67 এরকম নাকি?
পার পিস ধরেন
60 প্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৭ এপ্রিল রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে ফারুক ভাইয়ের ডোগায় বেশ কিছু সুন্দর সুন্দর কম বাজেটের বকনা মহিষ আছে দর্শক, ছোট ছোট বকনা মহিষ আছে। এই যে ওইখানে দাম দর চলছে দেখেন। আর তাছাড়া আজকে বিগ বডির মাশাআল্লাহ কয়েকটা গাই মহিষ আছে দর্শক, এবং এই যে প্রেগনেন্টও আছে বিগ বডির কিন্তু, ঠিক আছে দর্শক। এইসব বিগ বডির মহিষগুলোর দাম কেমন কি যাচ্ছে জানেন যে এইসব বিগ বডির মহিষের দুধ ভালো হয়, বাচ্চা বড় হয়, মানে এগুলো কোয়ালিটিফুল মহিষ আর কি দর্শক, ঠিক আছে। তো চলুন ফারুক ভাইয়ের সাথে কথা বলি এবং আজকের বাজার দরটা জানি। এই যে দর্শক, এখানে বকনাগুলোর দাম দর চলছে আমরা দেখতে পাচ্ছি। বেশ কয়েকটা একটা সুন্দর লট আছে,
তারপরে কথা কয়।
দেখেন পছন্দ হলে তারপর দাম দর করবেন।
তারপরে দাম করেন, ই করেন।
এই যে বকনার কোয়ালিটি গুলো দেখেন, এখানে বকনা বিক্রি হয়ে গেল মনে হচ্ছে। এই যে দেখেন সুন্দর সুন্দর সাইজের ভালো বকনা আছে দেখছি, গায়ে শুকনাও আছে আবার গায়ে ভালো আছে। আচ্ছা, এই বকনাগুলো কেমন দাম চাচ্ছে দেখি। এটা না, হ্যাঁ ওই ভাইরা এটা কিনলো না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত হলো? এটা না, হ্যাঁ
62.5।
62.5। আচ্ছা 62.5। কি গো আমাকে মারছো কেন বাবু? দর্শক, এই যে মহিষটা 62.5 নিয়েছে ওনারা। আচ্ছা, আরো কয়েকটা আছে, মনে হচ্ছে যে লট ধরেছে এখানে মানুষজন শেষ করে ছাড়বে। দর্শক, এই যে ওনারা একটা বাচ্চা কিনলো, যে আবার একটা হয়ে গেল বাচ্চা দেখছি। এটা দিয়ে দিলেন? সালাম আলাইকুম ভাই, কত হলো এটা?
68।
68। ওই যে ওটা 62.5, এটা 68। এটা দেখায়নি দর্শকদেরকে। দর্শক, এই যে এনারা এটা নিল 62.5 পরে এটা 68 দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিয়ে যে আপনারা কি করবেন তারপরে উদ্দেশ্য কি?
এগুলো পালমো, তারপরে বিক্রি করবো।
মানে এটা কি বাচ্চার জন্য, মানে এটা কি প্রেগনেন্ট বানাবেন তারপর বেচবেন না কি?
না না, প্রেগনেন্ট না, মোটা তাজা করবো।
তাহলে আচ্ছা, কষায় মাপ হলে। আচ্ছা, কয় মাস রাখবেন চিন্তা ভাবনা আছে?
6 মাস,
6 মাস। 6 মাস পরে এরকম কেমন আইডিয়া করছেন, এটা কেমন হতে পারে?
4 মণ, 4.5 মণ, 5 মণ হবে
আচ্ছা, এটাতে কি লাভ হয়?
ইনশাআল্লাহ হবে।
হয় না? এর আগে করেছেন তো? আচ্ছা মাশাআল্লাহ। এক একটাতে কেমন থাকে মুরব্বী? এক একটাতে
এগারো তো 10, 15, 12, 13, 14, 20 হাজার হয়।
20,000 হয়। আসলে হিসাব করা হয় না আর কি। বাসায় কয়টা করে পালেন?
4, 5টা, 6টা।
4-5টা। বাসা কোথায় হলো আপনাদের?
আমার শেরপুর বাগড়াবাড়ি।
শেরপুর। যাক মাশাআল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সিরিয়াটা আপনাদের স্বাগতম।
ঠিক আছে, একই জায়গাতে।
আমার বাড়ি কাশিপাড়া, ওই একই এলাকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই সৌদি আরব থেকে মুক্তার ভাই আপনাকে সালাম দিয়েছে এবং সিঙ্গাপুর থেকে আলমগীর হোসেন ভাই আপনাকে সালাম দিয়েছে। কেমন আছেন বলেন?
আছি আলহামদুলিল্লাহ। ওনাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিন এবং কেমন আছে বলে জানতে চেয়েছে।
ঠিক আছে, আমি জানি। হ্যাঁ
আল্লাহ তারা ভালো থাকুক এই দোয়াই করি। আর
ঠিক আছে, আপনারা কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে? সালাম উত্তর নেবেন এবং কমেন্টে জানাই দিবেন কেমন আছেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আমরা দেখলাম কয়েকটা সুন্দর সুন্দর বাচ্চা মহিষ ছিল, বিক্রি করে দিলেন, বকনা মহিষ অনেকগুলো না?
অনেক গেলা বেচা হয়েছে, অনেক ওটা 30টা মতন বেচা হয়ে গেছে।
মাশাআল্লাহ, 30টার মতো মাশাআল্লাহ। বকনাগুলো কেমন দামের ছিল আজকে? যেমন দেখলাম 68 62 এরকম বিক্রি হলো,
1,15,000 জোড়া থেকে 2,10,000-20 পর্যন্ত জোড়া বিক্রি হয়েছে।
জোড়া বিক্রি করেছেন আজ।
1,15,000 থেকে
জি, বকনাই আজকে বেশি ছিল নাকি?
বকনা বেটা সবই আছে।
সবই আছে। এই বেটাগুলো কত করে রাখবেন এগুলো দেখেন তো একটু কথা বলে।
এটা ধরে 77-78 করে।
77-78 করে, কিছু কম বেশি দেখা যায় ওটা করা যাবে। দেখে সাইজগুলো দেখায় দর্শকদেরকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে উনি এই দামটা চাচ্ছে, বেশি হয় বেটি মহিষ থেকে
বেটা মাছের দাম একটু বেশি।
তাহলে এখন শুনো, এই যে কয়দিনই 1 লাখ।
বেটা মহিষের দাম বেশি হয়। আচ্ছা যাই হোক, এই যে এইখানে দেখেন সুন্দর সুন্দর দুটা বাচ্চা দেখছি। বাচ্চাদের স্পেশালি আমার পছন্দ হয়েছে, হাত পা লম্বা চড়া আছে। এই ভাই, এই বাচ্চাগুলো কত কি চাচ্ছেন?
এই দুটা ধরেন আমি তো এখন 16-17 চেহা আছি, আর উনি 10 ভেঙ্গে ডাকছে।
হ্যাঁ, দুটা 217, দুটা 217, উনি 10 ভেঙে বলছে।
আর উনি 10 ভেঙ্গে ডাকছে। কি মিথ্যা বলবো?
তাহলে
না ঠিক ভাই,
এইভাবেই তো বলি, জীবনে মিথ্যা কথা বলি না।
ভাই যেটা বলে সেটাই বলি, অন্য কোনো আউল ফাউল কথা বলি না, বুঝছেন?
একটাও ফালতু কথা
এই যে দেখেন এই জোড়াটা 2,10,000 উনি দাম বলছে, ভাই 17-18। সবার সামনে দাম দর হচ্ছে। দেখেন আপনি এমন না যে পার্সোনালি কানে কানে দাম দর হয়েছে, তাও তো না। আচ্ছা উনি দেখুক একটু ভাই, আমরা ছোট ভিডিও শেষ করি ভাই, একটু সময় দেন। এখানে আপনার কাছে আমি কিছু সুন্দর সুন্দর বিগ বডির মহিষ দেখছি। এগুলো কি ভরণ আছে নাকি ভাই?
ওটা সবাই ভরণ।
এগুলো সবই ভরণ মাশাআল্লাহ। ও পাশে কাটায় দেখলাম এক জোড়া কাটায় বিক্রি করলেন 220-এ মনে হয়, 220-এ মনে হয় জোড়া বিক্রি করলেন তখন।
ওটা আমার না, আমার না, 30।
230 এক জোড়া, 230 এক জোড়া বিক্রি করছে উনি। এই যে মুরব্বী, আপনার দুটো দেখতে যাচ্ছি, থাকেন আপনার ওখানে আছে না, ওখানে যাচ্ছি। আচ্ছা এর কত নেবেন এই গাভিনটা?
এটা 230 পড়বে।
230 পড়বে হাটেই না আপনার?
হাটে অন্য মোটামুটি 9.5 মাসের গভীর, 9 মাস চলছে।
9 মাস চলছে।
ওটা অরিজিনাল মুররাহ। আর ওজনই ধরেন 7 মণ আছে,
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এখনই 7 মণ আছে, আবার গাভিন আছে। কয় মাসে বললেন?
9 চলছে।
9 চলছে। আচ্ছা এটা দুধে কেমন দিবে আশা করছেন?
আশা করি যে দুধ 8-এর নিচে আসবে। আমার কিছু ধরেন
8-এর নিচে আসবে না ইনশাল্লাহ। আর ওই পাশে যেটা আছে এটা বাচ্চা আছে নাকি?
ওটা 3-4 কেজি করে হয়েছে, ওটা বাচ্চা।
কত এটা?
ওটা 200 হলে দিয়ে দেবো।
200 হলে দেবেন। আচ্ছা মানুষ কমেন্ট করছে আমাকে যে হাটে এখন হাসিল কত মহিষের ভাই, নতুন ইজারার ছাড় কত করে নিচ্ছে?
900 টাকা পিস।
900 টাকা করে নিচ্ছে এখন। আচ্ছা দাম বাড়িয়েছে 100 টাকা না মনে হয়, না 100 টাকা বাড়িয়েছে। আচ্ছা এই মহিষটা কত নেবেন বলেন?
এটা এটা ধরেন 185।
হ্যাঁ এই যে এটা, এটা হ্যাঁ 185। এটাও গাভিন?
ওইটাও 9 মাসের।
এটা 9 মাসের গাভিন। আচ্ছা দেখেন এই যে কোয়ালিটি সম্পর্কে এটা বোঝেন আপনারা তাহলে। এটা 230, এটা আবার 180 হয়ে গেল, 85,
85। এটা ফের 170।
170। এটা কোয়ালিটি ভেদে মনে করেন দাম হবে, ঠিক আছে। এই যে এটা মনে করেন 8-9 মাসের গাভিন নাকি ভাই?
এইটাও 8 মাস।
এটাও 8 মাস। আচ্ছা এগুলো সব বয়স সারা না ভাই? দাঁত বয়স সারা।
বস।
আর এ পাশে এগুলো
ওগুলা কিন্তু 5 মাস, 6 মাস, 8 মাস।
5 মাস, 6 মাস, 8 মাস। আচ্ছা এই যে দেখেন দর্শক, এগুলো মোটামুটি গাভিন আছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে জাতের মহিষ কিনতে হলে আপনাকে একটু আসবেন, সকাল সকাল আসবেন এবং ওই পাশ থেকে দেখে নেবেন, আলসি করবেন না। যেটা মানে আপনাদের পছন্দ হবে সেটাই আপনারা নেবেন। আর এই পাশে কিছু ভাইয়ের ইয়া মহিষ ছিল, কাটাই মহিষ ছিল। হ্যাঁ, কাটাই মহিষগুলো একটু দেখি, এই কাটাই মহিষগুলো কত করে চাচ্ছে। এই যে ওগুলোর পাশে আরো বেশ কয়েকটা বাচ্চা আছে দেখতে পাচ্ছি, ফারুক ভাইয়েরই বাচ্চা এগুলো, মানে ফারুক ভাইয়ের মহিষের বাচ্চা আর কি। এটা বকনা, এখানে পাড়া বাচ্চা 1 2 3 4 5টা, 5টা পাড়া বাচ্চা, একটা বকনা পাড়ি বাচ্চা আছে। বাবু ভাই এগুলো কেমন দামের বাচ্চা?
এগুলা ধরেন 66, 67।
66 67 এরকম নাকি?
হ্যাঁ, পার পিস ধরেন না, ওগুলো দাম যেগুলো হ্যাঁ, এর নিচে না, 70 পুরোটা।
মানে 60 প্লাস, 60-এর উপরে, মানে 65 66, এর নিচে হবে না, 65 66 এগুলোর দাম। ওই বকনাটা
ওটা ধরেন 50।
50,000 টাকার বকনা দর্শক দেখেন, এর গায়ে কিছু নাই, 50,000 টাকা। নিজে খাওয়াতে হবে খালি। আচ্ছা ওইখানে এইগুলা কাটাই মহিষগুলো কত করে রাখছেন আপনারা ভাই?
এগুলা কাকা কি বললে হবে?
তারপরে আপনি বলেন, এটা কাটাই মহিষ আনুমানিক ধারণা বলেন।
এগুলা ধরেন 40, 45, 42, 35।
এক একটা জোড়া 2,40,000-30
না না, 2 লাখ 30-40 দিবে।
জোড়া। এগুলো কত বলছেন আমি বুঝতে পারেন?
জোড়া নাই, সিঙ্গেল কইছি 1,40,000, 42, 45, 35 এরকম।
সিঙ্গেলে 1,40,000। ও আচ্ছা সিঙ্গেলে, আচ্ছা সিঙ্গেলে দর্শক 1,40,000, 42, 45, এই হচ্ছে বিষয়। আচ্ছা মানে এগুলো একটু স্বাস্থ্য ভালো আছে। এগুলো এখন ওজনে, এগুলো এখন ওজনে কি 5 মণ হবে?
না, 5 হবে।
হবে না, না 5 মণ হবে না, গায়ে কিছু নাই তো। 4.5 মণ, 4.25 মণ, 4.5 মণ করে দাম গায়ে আছে দর্শক। এই হচ্ছে অবস্থা। এগুলো 1,40,000, 35, 40-এর ভিতরে পাওয়া যাবে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, আপনার মহিষ কোনটা?
আমার মোট একটা একটা ও একটা।
আচ্ছা এবার আসেন আপনার মহিষগুলো দেখাই দর্শকদেরকে। দর্শক বাবাজি কিন্তু প্রতি হাটে আসে, ঠিক আছে, মহিষ নিয়ে আসে। এই যে একটা বড় বডির মহিষ দেখতে পাচ্ছি ওনার। এটাকে আপনি কিনলেন না বিক্রি করতে নিয়ে এসেছেন?
এটি বিক্রি করবো,
বেচবেন? কত নেবেন বলেন?
এটি
না না, এটা আপনার কাকা বলুক।
না না না, টেলিং দেওয়া আছে, তুমি বলছো কি?
হ্যাঁ,
এটা 90 ও ভুলে বলেছে, 95,000 টাকা দাম, 195,000।
দাম 195।
জি
আচ্ছা, বাচ্চা নাই না? এটা কি ভরণ হবে?
না, বাচ্চা নাই, 8 মাস গাব।
৮ মাস গাব, গাব আছে, পরীক্ষা করে দেন না আপনারা, চেক করে দেবেন।
হ্যাঁ একদম চেক করে দিব।
এই যে ৮ মাসের গাব আছে দর্শক বলছে, চেক করে দেবে।
হ্যাঁ
আর এরপরে
এডি
এটাই
এটি 165,000।
1,65,000। এটা গাব আছে,
এটা গাব অল্প দিনকার, 3 মাস ওর ধরা হবে না।
অল্প দিনে ধরা যাবে না। আচ্ছা ঠিক আছে, 1,65,000। দাম কম হবে তো নাকি? 150 তো হবে?
না, 150 হবে না বাবা।
150 হবে না? আচ্ছা, এরপরে
এই যে
এটা এটা কত নেবেন?
এটি 150 করা যায়।
150 করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা ভালো আছে অবশ্য, 150 করলে এটা খারাপ হবে না।
হ্যাঁ, না
এগুলো নিয়ে যে গাব দেওয়া যাবে না?
না, এটি গাব নাই, মিথ্যে কথা বলে কাজ।
না লিজে কি পাঠা দেখানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁটা দেখে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, মানে থারি না তো?
না, থাড়ি না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাকা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার তো মোবাইল নিয়ে আসিনি বাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান আপনি। উনি হচ্ছে গ্রাম থেকে, বিভিন্ন গ্রাম থেকে উনি কালেকশন করে থাকে, মহিষ কালেকশন করে সেটি হাটে তোলে, হাটে তোলে বিক্রি করে।
আচ্ছা, মোবাইল।
এই যে এগুলো বিক্রি হয়ে গেছে কাটাই মহিষ। হ্যাঁ দর্শক, তো যে আমার বন্ধু চলে এসছে, আমিদুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা কেমন চলছে, ইউটিউব ব্যবসা?
ইউটিউব ব্যবসা ভালো চলছে, ইউটিউব জগতেই তো আছি।
যাক মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ ভাই। আচ্ছা একটা কাজটা শেষ করি।